গাইস খেয়ে দিয়ে চলে এসেছি ঘরে শুতে। তোমাদের দাদাও ঘরে কাজ করছে। আর তারপরে দেখো বৃষ্টি শুরু হয়েছে, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, বৃষ্টি হচ্ছে। মানে এত গরম দিয়েছিল, এবার মনে হচ্ছে টানা বৃষ্টি হবে। দুদিন ভালো ঘুমটাও হচ্ছে। দাঁড়াও দেখাই তোমাদের, যদিও অন্ধকার তোমরা বুঝতে পারবে বৃষ্টি পড়ছে। দাঁড়াও দেখাচ্ছি, ঠিক আছে বুঝতে পারছো? শুনতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কি বলতে পারবো না, হয়তো শুনতে পাচ্ছ কিন্তু প্রচন্ড জোর। ওই দেখো সেট থেকে, জানলার সেটগুলো থেকে জল পড়ছে, আর মেঘ ডাকছে প্রচন্ড। ওই দেখো বিদ্যুৎ চমকাচ্ছে। আজকেও রাতে ঘুমটা দারুণ হবে। তো চলো আর এখন শোবো, একটু বৃষ্টি দেখি, আনন্দ করি, আনন্দ বৃষ্টিটা ফিল করি একটু, তারপর ঘুমোবো। দারুণ বৃষ্টি পড়ছে, বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হয়ে যায়। তো চলো সবাইকে টাটা, গুড নাইট।